হ্যালো, নমস্কার সকলকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। প্যান্ডেল হোপিংয়ের আরও কিছু টুকরো মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আজ চলে গেলাম গোবরডাঙ্গাতে। ফার্স্ট টাইম এরকম একটা চিত্র দেখলাম, অদ্ভুত সুন্দর। জানি না কীভাবে বানিয়েছে, কেউ বলছে আঁকা, কেউ বলছে অন্য কোনোভাবে বানানো। তবে শিল্পীর পরিশ্রম ব্যর্থ যায়নি। দেখুন কত সুন্দর থ্রি ডি অ্যানিমেশন হতে পারে, আমি জানি না, তবে সামনাসামনি না দেখলে বোঝা যাবে না যে সত্যি কতটা সুন্দর। এটা শুধু দর্শকদের দেখানোর জন্যই বানানো হয়েছে। এই যে দেখুন পাশে কিন্তু মায়ের মূর্তি। এবার চলে এলাম সেই বহু কাঙ্ক্ষিত বৃন্দাবনের অনুকরণে তৈরি সেই বিখ্যাত মণ্ডপ। দেখুন অদ্ভুত সুন্দর। আমরা প্রচুর লাইন, প্রচুর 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 লাইন। আমরা অতক্ষণ লাইন দিয়ে দেখিনি, আমরা কিন্তু পাশ নিয়ে নিয়েছিলাম যাতে করে তাড়াতাড়ি আমরা ভেতরে ঢুকতে পারি। পাশ নিয়ে আমরা ভেতরে চলে গেলাম। বাইরে থেকে আগে দেখুন যে কত সুন্দর মণ্ডপটি তৈরি করা হয়েছে। আমি আসল বৃন্দাবন দেখিনি, আমার স্বপ্ন ওটা, তবে কোনো না কোনো দিন নিশ্চয় যাব বৃন্দাবন দর্শনে। তখন দেখব যে বৃন্দাবনের মন্দির আর এই মণ্ডপের পার্থক্য। যাই হোক, আমরা ধীরে ধীরে ভেতরে পৌঁছাচ্ছি। ভেতরেও দেখুন কত সুন্দর, ভিতরের দেওয়ালে কিন্তু মিররের কাজ করা, এই দেখুন। এবং এগুলো কিন্তু অরিজিনাল। ওই দেখুন আমার মুখ দেখা যাচ্ছে। কত সুন্দর আলোকসজ্জা, প্যান্ডেল সজ্জা এবং এখানকার মায়ের মূর্তিও। ধীরে ধীরে আমরা ভেতরে প্রবেশ করব এবং মায়ের মূর্তি দেখাবো। এই যে প্রায় চলে এসেছি কাছাকাছি। দেখুন আলোগুলো একটু দেখাই। এবার চলে এসেছি ভেতরে। এই যে দেখুন মা। এত যে ক্লান্তি, হাঁটাহাঁটি, মায়ের মুখ দেখেই কিন্তু সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল আর আমাদের হাঁটা সার্থক হলো। আসলে এই পুজোর কটা দিন কিভাবে যে হৈ হৈ করে আনন্দে কেটে যায় কেউ আমরা বুঝতেই পারি না। পুজো আসছে আসছে এই বিষয়টাই বেশ ভালো, আসলেই চলে যায়। কি করে যে এই পুজোর কটা দিন কেটে যায় আমরা নিজেরা বুঝতেই পারি না। বছরের অন্যান্য দিনগুলোর চেয়ে এই দিনগুলো অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সময়কে বোধহয় কেউ বেঁধে ফেলে, অনেক তাড়াতাড়ি কিন্তু সময় শেষ হয়ে যায়। যেহেতু অনেক ভিড়, সেই জন্য অন্যদের ডিস্টার্ব করা যাবে না। সবাই দেখতে এসেছে, সবাই দেখুক ভালোভাবে। দর্শনার্থীদের দর্শন করার জন্যই তো এত কিছু বানানো হয়েছে।
পুজো সবার, সবাই আনন্দ করুক যার যার মতো। আমরা এবার ধীরে ধীরে এগোতে থাকি। এবার আমরা একটু কিছু খাওয়া দাওয়া করব, তারপর আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। কেমন লাগলো আজকের ভ্লগটি অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।